Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো, এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে। আর এখন তোমরা সবাই জানো জাভেদের এক্সাম চলছে, তো ওকে রাত 9টা পর্যন্ত পড়ানোর পর এখন 9:30টার সময় আমি রেডি হতে এসেছি। তো চটপট একটা লাইট মেকআপ করে নেব আমি কম সময়ের মধ্যে। আর বিয়ে বাড়ি যেহেতু যেতে হবে, কাল সকালে যেহেতু জাভেদের এক্সাম আছে, তাড়াতাড়ি ফিরতেও হবে, তো সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আর এই দেখো বিয়ে বাড়ি এসে গেছি। আর এই বিয়ে বাড়ি আসতে আসতে মোটামুটি আমাদের 10:30 বেজে গেছে। তো এখন ওদের সঙ্গে একটু দেখা করব, ফটো তুলব, আর তারপর চলে যাব সোজা স্টলে। যেহেতু বিয়ে বাড়িটা কাছাকাছি, সে আসতে খুব সময় লাগেনি, সে 10 থেকে 15 মিনিট লেগেছে, সেই জন্য তাড়াতাড়ি চলে আসা হয়েছে আর কি। আর তারপরে দেখো এখানে চলে এসেছি স্টলে। স্টলে ছিল ভেজ পকোড়া আর কফি। তো আমরা একটু ভেজ পকোড়াটা টেস্ট করেছিলাম, রাত তো অনেক হয়ে গেছিলো, সেই জন্য কফিটা আর টেস্ট করতে পারিনি। তো পকোড়াটা খাওয়ার পর আমরা সোজাসুজি চলে গেছিলাম ডিনার করতে। আর এই দেখো এখানে পেয়ে গেছি গরম গরম fish fry. Fish ফ্রাইটার টেস্ট কিন্তু দারুণ ছিল। আর তার সঙ্গে ছিল নানপুরি আর চানা মশলা। তো এটাও খাওয়ার পর ছিল প্লেন রাইস, তার সঙ্গে ছিল দই কাতলা, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর শেষে ছিল কুলফি। তো কুলফিটা তো জাভেদ দারুণ এনজয় করেছিল। আর রাতও অনেক হয়ে গেছিলো, রাত প্রায় 11:30 বাজে। তো এখন আমরা চটপট বাড়ি ফিরবো। আর বিয়ে বাড়ির চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে একটু বসে ফটো ফটো তোলার জায়গা ছিল, এদিকে ছিল দোলনা, আর চারিদিকটা খুব সুন্দর করে লাইটিং করা হয়েছিল। জায়গাটা কিন্তু অনেক বড় ছিল, যার জন্য লোকজন বেশি থাকার পরও আমরা ভিড়ভাট্টাটা বুঝতে পারিনি, বেশ খালি খালি ছিল। আর এখানে দেখো ওদের ফটোশ্যুট চলছিল। তো এখন আমরা বাড়ি ফিরবো। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো।